লাদাখ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। লাদাখের দ্রাস এবং সুরু নদীর উপর তৈরি করা তিরিশ মিটার লম্বা বেলি ব্রিজ বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু ব্রিজ। এই ব্রিজটি খারডুংলা নামক এলাকায় হিমালয় পর্বতমালা নদীর উপরে আঠারো হাজার তিনশো উনআশি ফুট উচ্চতায় অবস্থিত। উনিশশো বিরাশি সালে ইন্ডিয়ান আর্মি দ্বারা এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। এই ব্রিজের সহায়তায় আশেপাশের অঞ্চলে কম সময়ে যাতায়াত করা সম্ভব। বর্তমানে লাদাখের হিমালয় পর্বতমালার বিভিন্ন স্থানে এরকম আরও কিছু বেলি ব্রিজ নির্মাণ করেছে আর্মির জওয়ানরা, যার ফলে স্থানীয় মানুষ এবং সেনাদের বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ পরিবহন করা আগের থেকে সহজ হয়েছে।